আমার মনে হয় না মাঠে নিজেকে উজাড় করে দেওয়ার মতো কিছু বাকি আছে ভোর চারটায় হোটেলে পৌঁছেছি কিন্তু এটা এখন আমার কাজের অংশ আপনি যখন কোনো কিছুর প্রতিজ্ঞাবদ্ধ হন তখন আপনাকে সব সময় শতভাগ দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে এখানে অজুহাত দেওয়ার সুযোগ নেই আমি তো প্রায় গুলিয়েই ফেলেছিলাম কিন্তু ভাগ্যক্রমে শেষ পর্যন্ত আমি দলকে জেতাতে পেরেছি হ্যাঁ উইকেটটা একটু ট্রিকি এটা এমন কোন উইকেট ছিল না যেখানে বল একই গতিতে টার্ন করছে মাঝে মাঝে বল একটু লাফিয়ে উঠছিল আমার পরিকল্পনাটা ছিল বাহাতি ব্যাটারকে স্কোয়ারে খেলানো কারণ সে পাওয়ারফুল একজন ক্রিকেটার আমার মনে হয় সেটা কাজে লাগানোর সুযোগ পায় তাহলে সহজেই সীমানা পার করতে পারবে সুতরাং আমি চেষ্টা করেছি যতটা সম্ভব তার শরীর বরাবর বল ঘোরানোর জন্য গুড লেন্থে বোলিং করেছি যাতে সে স্কোয়ারে শর্টস খেলে কারণ স্কোয়ার বাউন্ডারি অনেক বড় ছিল আপনি কি সত্যিই মনে করেন উইকেট বদলে যাবে আমি এমনটা বলবো না যে এখানে ভালো করার উপায় আমরা খুঁজে পেয়েছি আমার মনে হয় আমাদের আরও বেশি ব্যাটসম্যানশিপ দেখাতে হবে বিশেষ করে টপ অর্ডারে ভালো স্পিনারদের বিপক্ষে লোয়ার অর্ডারকে আপনি টিকে থাকতে বলবেন আর তারা সেটা করবে এটা একটু কঠিন আবার এটা ব্যবহৃত একটা বল আমি মনে করি এই ম্যাচ থেকে আমাদের শেখা উচিত প্রথম থেকে আমরা ম্যাচের নিয়ন্ত্রণে ছিলাম কিন্তু পরে এটাকে হালকা ভাবে নিয়েছি এবং তাদের ম্যাচে ফেরার সুযোগ করে দিয়েছি এটা আমাদের ঠিক করতে হবে আমরা যদি এটা করতে পারি তাহলে আশা করি পরের ম্যাচে আমরা সহজেই জিততে পারবো স্বাস্থ্যকর অল টাইম হানি কম সব সময় অল টাইম হেলদি লাইফ আপনি আপনি যখন উইকেট উইকেট দেখবেন তখন বুঝতে পারবেন এখানে কি হচ্ছে এমন আপনার পেসারদের বলবেন দৌড়াও এবং রেজাল্ট এনে দাও আমার মনে হয় না এটা খুব বেশি যুক্তিসঙ্গত আমাদের বেশ কয়েকজন ভালো মানের স্পিনার আছে আজকে অ্যালিক আথানাজের বোলিং দেখে আমি সত্যিই মুগ্ধ সে পার্ট টাইমার হিসেবে বোলিং করেছে দিন শেষে ডিসিপ্লিনই আসল সে আমাদের জন্য সেটাই করেছে সে ডিসিপ্লিন ছিল পরিকল্পনায় স্থির ছিল এবং আমরা তার কাছ থেকে যেমনটা চেয়েছি সে সেটাই করেছে সে স্টাম্প টু স্টাম্প বোলিং করেছে এবং সেটা কাজে দিয়েছে এমন উইকেটে আপনার হতে হবে আর একটা ব্যাপার হচ্ছে আপনাকে সেরা একাদশ বেছে নিতে হবে সেটা বোলিংয়ে হোক কিংবা ব্যাটিংয়ে আপনি যদি আজকে দেখেন তাহলে আমরা বাহাতি ও ডানহাতি কম্বিনেশনে স্টিক ছিলাম ম্যাচ জিততে যা করা প্রয়োজন আপনাকে সেটাই করতে হবে সত্যি বলতে উইকেটে স্পিনারদের জন্য বাড়তি সুবিধা থাকলেও এটা একটু কঠিন কারণ এখন ভুল করার মার্জিনটা কমে গেছে যদি আপনি বল বেশি টার্ন করান তাহলে বল ব্যাট এবং স্টাম্প থেকে দূরে সরে যাবে আবার আপনি যদি শর্ট বল করেন তাহলে ব্যাটার একটু পিছিয়ে গিয়ে কাট করবে নয়তো পুল করবে দিনশেষে আমরা সবাই ভালো ক্রিকেট দেখতে চাই এমন পরিস্থিতিতে আমি এতটুকুই মন্তব্য করতে পারি হ্যাঁ আমি একজন বোলার কিন্তু আমাকে তো ব্যাটিংও করতে হয় দিনশেষে আমাদের সবাই ভালো ক্রিকেট দেখতে চাই হ্যাঁ আমি কিছুটা অবাক হয়েছি আমি বলতে চাচ্ছি ম্যাচে সে সবচেয়ে বিধ্বংসী ছিল চোদ্দ বলে উনচল্লিশ রান করে নট আউট ছিল অথচ সে তাকে সুপার ওভারে পাঠায়নি যেদিকটা একটু ছোট ছিল সে সেদিকেই ছক্কা মেরেছে দেখুন সত্যি বলতে সে যখন ব্যাটিংয়ে আসেনি সেটা দেখে আমরা সবাই অবাক হয়েছি এটা আমাদের পক্ষে কাজ করেছে সে কয়েকজন খেলোয়াড়ের একজন ছিল যার মধ্যে ওই পাওয়ারটা ছিল সে খানিকটা লম্বা বলও নাগালেই থাকতো কিন্তু তারা তাকে ব্যাটিংয়ে পাঠায়নি এজন্য তাদের ধন্যবাদ আমার মনে হয় এমন একটা জয় দলের জন্য অনেক কাজে দেবে সবাইকে একত্রিত করবে এবং সবার মধ্যে ওই বিশ্বাসটা তৈরি করবে আসলে দিন শেষে জয় তো জয়ই আমার মনে হয় যখন আপনি কষ্ট করে যেতেন দল হিসেবে লড়াই করে যেতেন তখন সেটা অবশ্যই দলের জন্য ভালো আশা করি শেষ ম্যাচেও আমাদের সাথে ঠিক তাই হবে প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ আমি এমন পরিস্থিতিতে পড়েছি দ্য হান্ড্রেডে এলিমিনেটরের একটা ম্যাচ ছিল প্রায় একইভাবে শুরু হয়েছিল আমি একটা নোবল বল করেছিলাম দ্য হান্ড্রেডে নো বল মানে হচ্ছে দুই রান তখন আমাকে নয় রান কিংবা এরকম কিছু ডিফেন্ড করতে হতো একটা ছক্কাও হজম করেছিলাম তখন তাদের চার বলে খুব সম্ভবত দুই রান প্রয়োজন ছিল আমার মনে আছে ক্রিস জর্ডান আমার কাছে এসে বলেছিল চিন্তা করো না তুমি পারবে তখন আমি নিজেকে বলেছিলাম চার বল বাকি ক্রিস জর্ডান যদি বিশ্বাস করতে পারে তাহলে আমি কেন পারব না হ্যাঁ যেটা বললাম আমি আগেও এমন পরিস্থিতিতে পড়েছিলাম

না দেখিনি আমি টিভি চালু করেছি তারপর প্রথমে যে কাজটা করেছি সেটা হলো আমি চেক করেছি কারণ আমি ভেবেছিলাম আমার টিভিতে কোনো সমস্যা হয়েছে আমি ভেবেছিলাম আমার টিভির কালার নষ্ট হয়েছে আমি দেখলাম উইকেট একদম কালো যখন ভাবছিলাম নিশ্চিত ভাবে আমার টিভিতে সমস্যা হয়েছে হ্যাঁ এটা আমার জন্য সারপ্রাইজিং ছিল আমার কখনোই এটা মাথায় আসেনি আমি কেন দলে নেই আমি নির্বাচকদের বিশ্বাস করি এবং যারা দায়িত্বে আছেন যারা কিনা ওই সিদ্ধান্তগুলো নেন আমি আগেও বলেছি আমার কাজটা হচ্ছে প্রতিটা ম্যাচ উপভোগ করা আমার সামর্থ্য অনুযায়ী পারফর্ম করা এবং বাকি যা আছে সেগুলো নির্বাচকদের উপর ছেড়ে দেওয়া ওইটা নির্বাচকদের কাজ আর জব পঞ্চাশ ওভার স্পিন বোলিং করে আমরা আজকের রেকর্ড ভেঙে দিয়েছি আপনি বলুন পৃথিবীর আর কোথাও এটা দেখেছেন দারুণ একটা ম্যাচ রোমাঞ্চকর এবং রুদ্ধশ্বাসে ভরা আমি এইটুকুই বলব

And if you are in, you take it straight to the end and, and bring that game home for the team. Don't leave it up for anyone else. Yeah. Any other question? Really? In the next game? No. no. Yeah. In terms of uh, team combinations, I mean, I'm guessing it's going to be pretty similar to that That's out of my jurisdiction. <laughs> but I know whatever team we decide to put on the park, it definitely would be the best team on that day for that particular pitch. To win that third ODI, All right. the one final one. Point. Point. Records cannot be broken. Can, will we see another 50 in the next I mean, you can you break that record if we bowl six, <laughs> six wides and somebody has <laughs> the ball extra. I'm not sure. I'm not sure. Um, we wait and see, but you know, in our camp, I think um, we are well-focused and we're ready to do whatever it takes to get over the line in that third ODI. Alright, thank you guys, see you.